হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার Ami ghorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটা পুরো নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কারণ এই যা গরম, মানুষের পেট মন দুটোই ঠান্ডা রাখতে হবে। তার জন্য দেখে তো বুঝতেই পারছো কাঁচা কাঁচা আম গাছ থেকে পেরেছি। তবে কী বলতো, এবার আমাদের বাড়ির গাছের আম নয়, কারণ আমাদের কাছে একটাও আম ধরেনি, এগুলো বাজার থেকে কিনে আনা আম। তাই আমগুলো কি ভেবেছিলাম পুড়াবো, জানো তো, পুড়িয়ে আমের শরবত করব। তাই সেই জন্যই আমগুলো কি করলাম বলো তো, আজকে তো মঙ্গলবার, আমার ছেলের জন্মবার, আবার প্লাস অমাবস্যা, ওই কারণে পুড়াতে নেই বললো আমার শাশুড়ি মা, ওই কারণে পুড়াইনি আমগুলো। আমগুলো একটা করে সিটি মেরে নিলাম প্রেশারে দিয়ে। তা আম একটা নয় দুটো তিনটে মেরে নেবো, কারণ গোটা গোটা আম দিয়ে দিয়েছি তো, ওই কারণে দেখলাম যদি সেদ্ধ না হয়, ওই কারণে দুটো তিনটে মেরে নেবো, তারপরে একটু রেখে দিয়ে তারপরে করবো। তাই দেখো প্রেশারটা বসিয়ে দিয়েছে, দেখো সিটি পড়ে গেল, প্রায় দুটো পড়ে গেল। এবার নামাবো। একবারে লম্বা টানা সিটি পড়ে গেল, তারপরে ভাপটা বসিয়ে দেখো খুলে গেছে, দেখেছো কেমন ফেটে গেছে, দারুণ সিদ্ধ হয়েছে আর গন্ধটা সেই বেরোচ্ছে। আমার না টক জিনিসটা দেখলেই লোভ লাগে। আর আমগুলো আজকে সেদ্ধ করার ইচ্ছা ছিল না, যেহেতু আজকে মঙ্গলবার, ছেলের জন্মবার, আম তো আগুনে দিতে নেই, পোড়াতে নেই কিছু, ওই কারণে, প্লাস আজকে অমাবস্যা, ওই কারণে শাশুড়ি মা বললো পোড়াতে নেই, তুমি অন্যভাবে করো। আমি দেখলাম তাহলে সেদ্ধ করে করে নিই, সেদ্ধ করেও তো করা যায়। তাই আমগুলো সেদ্ধ করে নিলাম। আর কি বলতো, প্রচণ্ড গরম, ওই কারণে কি বলতো একটুখানি ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নেবো। ওই কারণে আমি গরম জলটা ফেলে দিয়ে একটু ঠান্ডা জল নিয়ে নিলাম। আর দেখো মানে এই আমগুলো যাতে একটু ঠান্ডা হয়, আর হাতে গরম জিনিসটা না নেওয়া যায় না, গরমকালে গরম জিনিসটা নেওয়া যায় না। আর আজকে কি হয়েছে জানো তো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে আমার ফ্রিজে এতটুকু বরফ ছিল না। তো যাই হোক বন্ধুরা, বরফ না হলেও চলবে, ঠান্ডা জল ফ্রিজে রাখা ছিল, সেই দিয়ে আমের শরবতটা আজকে করে ফেলবো। আর ছাড়াতে পারছি না, প্রচুর গরম লাগছে হাতে। আর এই দেখো আটি কিন্তু হয়নি জানো তো, সবই কুশি, বাঁকড়ও বাঁধেনি। আমের আচার করবো, আমার ছেলে ভীষণ বায়না করছে, কিন্তু কী করবো, তা বাকর না হলে তো আমের আচার বা আম তেল কিছুই ভালো হয় না। আর আমি এই সবই কুশি আমের না হয় না, এগুলো কুশি আমের মানে শরবত, আমের শরবত করা যায়, তারপরে চাটনি, জেলি, এই জিনিসগুলো হয়, কিন্তু আচার জিনিসটা করতে গেলে বাকর আম ছাড়া হয় না। তা আমগুলো সাইজে বেশ বড় বড়ই ছিল, তবুও জানো তো বাঁকড় হয়নি, কুশি বাঁধা, মানে আরও বড় হবে। সবকটা হিমসাগর আম ছিল তো, বড় জাতের হিমসাগর, ওই কারণে দোকানদার বলেই দিয়েছিল যে এগুলো বাকর বাঁধেনি, এগুলো কুশি, এখনও বাকর বাঁধতে দেরি আছে। তা আমি আম তো পোড়াতে পারলাম না, কাঁচা আমের পুরো ঘরোয়া পদ্ধতিতে কাঁচা আমের শরবত করবো আজকে। আমটাকে সেদ্ধ করে নিয়ে আঁশগুলো বার করে নিচ্ছি। আর এ দেখো সমস্ত আমের ভেতরটা দেখো, আর এই দেখো লাস্ট সমস্ত মাখানো হয়ে গেছে। তারপর আমার ছেলে বলছে যে মা একটু মিক্সারে পেস্ট করে নেবে। পেস্ট না করলেও হয়, একটুখানি ছাঁকনি করে ছেঁকে নিলেও হয় না। ওর সেই আমি তরমুজের শরবত করেছিলাম, তা ছাঁকনি করে ছেঁকে নিয়েছি না, দানা দানা ছিল, দানা জিনিসটা আমার ছেলে একদম পছন্দ করে না। তাই দেখো এটাও কুশি মনে হচ্ছে, তবে গরম তো তাড়াতাড়ি করতে পারছি না, তবে মনে হচ্ছে যেন কুশি। দেখি দাঁড়াও দেখা যাক কুশি না আটি এটা। তবে এই দেখো কুশি, কিন্তু আটি হয়নি, বললাম না তোমাদের, সব আমকটাই কুশি। তা হয়ে গেছে ফাইনালি। আর আমার ছেলে দেখো বায়না মিক্সারে পেস্ট করতে হবে, ওই কারণে আমি মিক্সারে পেস্ট করে নিলাম। আর বিশেষ কিচ্ছু দেবো না, সবার সাধারণ মতো সাধারণ জিনিস দেবো যাতে সবার ঘরে থাকে। দেবো হচ্ছে তোমার এ দেখো কী বলতো একটা কুশি দিয়ে ফেলেছিলাম, যাই হোক ভুলবশত চোখে দেখতে, এত গরম না মানে কি বলবো, মানে গরমের জ্বালায় মানে ভালো করে যে মানে ছানবো সেটা করতে পারছিলাম না। তা হয়ে গেল। আরে দেখো আমার কিছু চিনি দিয়ে দিলাম, তোমরা পরিমাণ মতো যেমন আম দেবে সেই রকম চিনি দেবে। আমি একটু চিনি দিয়ে দিলাম, কিছু গুঁড়ো চিনি ছিল আর কিছু দানা চিনি ছিল দিলাম। অনেক কটা আম ছিল তাই একটু বিট লবণ দিয়ে দিলাম, প্রায় 1.5 চামচ এরকম মতন দেবো, কারণ চামচটা খুব বড় ছিল তো অল্প অল্পই তুলছি। আর দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো পাওয়া যায়, কৌটোয় ঢেলে ঢালা আছে, ওইখান থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি ব্যাস। আর একটু সামান্য ঠান্ডা জল দিয়ে দেবো। আর বরফ হলে ভালো হতো, কি আর করবো বলো, ঠান্ডা ফ্রিজের জল দিয়ে চালাতে হবে, কারণ গতকাল মানে একটু ঝড় বৃষ্টি হওয়াতেই ফ্রিজে কারেন্ট ছিল না, ফ্রিজ চালানো যেতে পারে না, ওখানে বরফটা হয়নি, ফ্রিজে ঠান্ডা জল ছিল, এই কারণে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম ব্যাস। এবার একটু পেস্ট করে নেবো, কিন্তু অনেকটা হয়ে গেছে। তাই দেখো পেস্ট করে নেবো। তা পেস্ট প্রায় হয়েছে, কারণ সেদ্ধ আম একটু চিনির দানার জন্য একটু বেশিক্ষণ পেস্ট করছি যাতে চিনির যে দানাগুলো দাঁতে না পড়ে, ওই কারণে। তা পেস্ট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর আমার ছেলে সমানে বলছে ভালো করে পেস্ট করবে, ও কী বলতো একটু দানা পছন্দ করে না, ওই কারণে। তাই দেখো হয়ে গেছে, অনেকটা হয়েছে বেশ। কি বলতো একদিনে খাবো না, করে রেখে দিলাম। ঘরে কেউ মানে এলো বেড়াতে, তাই মানে কৌটোর ভেতরে রাখা থাকলে একটু গুলে নিয়ে একটু ঠান্ডা বরফ জল দিয়ে গুলে দিলেই ব্যাস একটা দারুণ জিনিস হয়ে যাবে। রোদ গরম থেকে মানে কেউ এলে জিনিসটা ভালোও লাগবে, ওই কারণে আমি একটু বেশি করেই করেছি। আমি কৌটোয় খানিকটা তুলে রাখবো, ওই জন্যই বেশি করেছি। তাই দেখো কৌটোয় ঢেলে রাখবো বলেই দিলাম, কারণ এতটা লাগবে না, মানুষ তো তিনজন। আর মানে আজকের মতন যেটুকুনি সেটুকুনি আমি ঠান্ডা জল দিয়ে বানিয়ে নেবো, আমি এক কৌটো মতন ভরে রেখে দেবো ফ্রিজে, কেউ এলো তাকে করে দেবো। এবার কী বলতো এই যা প্রচণ্ড গরম, সবাই এই আম মানে কাঁচা আমের সরবত সবাই খেতে ভালোবাসবে, আর টক টক মিষ্টি মিষ্টি ভীষণ ভালো লাগবে। আমার তো খুব প্রিয় জিনিস, মানে টক জিনিসটাই আমার ভীষণ ভালো লাগে। আমি তো কদিন আগে আমি আর আমার এত গরম পড়েছিল কি আর বলবো, আম কুড়ানোর মানে তর সইছিল না, কুড়েই খেয়ে নিচ্ছিলাম। এ দেখো পুরো শরবত রেডি। দেখো 3টে গ্লাস আমি, মা আর আমার ছেলে ঢেলে নিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে অন্য আর একটা দিনে।